বন্ধুরা, ট্যাঙ্কের ওপর দাঁড়িয়ে, মাথায় পাগড়ি, চোখে আগুন, কে ফিরেছে বলে মনে হয়? হ্যাঁ, সে ফিরেছে Son of Sardaar 2 নিয়ে। Ajay Devgn আবার প্রমাণ করতে এসেছে, সর্দার কখনো হার মানে না। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি Son of Sardaar 2 নিয়ে ফুল ডিটেলস, পোস্টার ব্রেকডাউন আর সিনেমার ভিতরের গপ্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে বলবো কেন এই সিনেমা হতে চলেছে দু হাজার পঁচিশের সবচেয়ে বড় ব্লকবাস্টার। সবে পোস্টার রিলিজ হয়েছে। পোস্টারে দেখা যাচ্ছে অজয় দেবগনের মাথায় হলুদ পাগড়ি, কালো লেদার জ্যাকেট আর দুইটা মিলিটারি ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে। ব্যাকগ্রাউন্ডে যুদ্ধক্ষেত্রের হাওয়া, ধোঁয়া, আগুন। এক কথায় স্টাইল, অ্যাটিটিউড আর পাওয়ার সব এক জায়গায়। প্রথম পার্টে আমরা দেখেছিলাম জসপ্রীত সিং রন্ধাওয়া ওরফে জাসির পাঞ্জাবি পাগলামি, মজা আর মারামারি। এবার Son of Sardaar 2-তে কি হতে পারে? শোনা যাচ্ছে এবার জাসসি ফিরবে আরও বড় মিশনে, যেখানে তার শত্রুরা শুধু গালিগালাজ করবে না, ট্যাঙ্ক আর বন্দুক নিয়ে আসবে। তাহলে বুঝতেই পারছ, action plus comedy plus drama সব একসাথে। ডিরেকশন করছেন বিজয় কুমার আরোরা, আর সিনেমায় থাকছেন Ajay Devgn, Mrunal Thakur, Sanjay Dutt ও Sanjay Mishra এর মতো তাবড় তাবড় অভিনেতারা। সাথে থাকবে মুকুল দেবের স্পেশাল উপস্থিতি, যেটা সিনেমাকে আরও ইমোশনাল করবে। সব ঠিক থাকলে সিনেমাটি চলতি বছরের 25শে জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এই সিনেমা দেখতেই হবে, কারণ এই সিনেমায় আছে অজয় দেবগনের সোয়াগ, ট্যাঙ্ক, বন্দুক, মারামারি, পাঞ্জাবি কমেডি, সঞ্জয় দত্তের হেভি লুক আর বড় পর্দায় দেখার মতো সিনেমাটোগ্রাফি। এইসব মিশে Son of Sardaar 2 হতে চলেছে মাস এন্টারটেইনার। তো বন্ধুরা, পোস্টার দেখে তো রীতিমতো আগুন লেগে গেছে সোশ্যাল মিডিয়ায়। কমেন্টে লিখে জানাও, তুমিও কি অপেক্ষা করছো জাসপ্রীতের এই কামব্যাক দেখার জন্য? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, কারণ সামনে আসছে আরও বড় বড় আপডেট।